Hello everyone, good morning, welcome back to our channel A P vlog. সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। খুব একটা খারাপ নিউজ যে আমাদের Darjeeling যাওয়াটা হচ্ছে না আর কি। একটা কি বলবো, খুব একটা জরুরি সমস্যা, পার্সোনাল সমস্যা হয়ে গেছে, সেই জন্য যাওয়া হচ্ছে না। খুব খারাপ লাগছে জানো তো। উঠে স্নান করে পুজো দিলাম, সাতটায় বাস ধরবো বলে সেই ভোর চারটায় উঠে কাজ বাজ করলাম, উঠোন বাড়িঘর ঝাড় দিয়ে বাড়িঘর মুছে মা কী করলো, ম্যাগি টেগি চা টা করলো, এগুলো খেয়ে দিয়ে সবাই বার হবো। পুরো প্যাকিং ডান, সব কিছু পুরো প্যাকিং কমপ্লিট হয়ে গেছে সত্যি সত্যি সত্যি। তারপরেও একটা নিজ পুরো পার্সোনাল সমস্যার জন্য যাওয়া হলো না। চুমকি দিদিদের ফোন করতেই ওরা তো ভাবলো মানে কি। তো যাই হোক, খুবই খারাপ লাগছে, মানে কি বলবো। তো স্নান করে পুরো রেডি, দেখো রেডি হবো আর কি, এই সময়টায় সমস্যাটা দেখা দিল। হাত আরও দেখো পোড়া গেছে, এত যে হাত পুড়ে মানে কি বলবো। তো প্যাকিং ট্যাকিং সবই আছে, দেখা যাক কবে যাওয়া হয়। আর মাকে বললাম মা বাড়ি চলে যাও, মানে বাড়ি চলে যাও মানে কি, মা যদি এখন বাড়ি না যায় পিসি আবার এখানে থাকলে আবার পিসি আবার ছাগল আবার যখন যদি যাই পরে তখন আবার দেখবে না। তো মা বললো ঠিক আছে বাবা। ও তো মা বলে ঠিক আছে, আমি মানে মা বলে আমি বাড়ি চলে যাই। প্রথমে বললাম যে মা থাকো, তারপর কথাও বলতে পারছি না, এত সকালে ঘুম থেকে উঠেছি। তো মা বলে না, এখন যদি আমি বাড়িতে না যাই তাহলে পরে আবার পিসি ছাগল দেখবে না, তো হয়তো সমস্যাটা কাল পরশুতে ঠিক হয়ে যাবে। তো আজকে আমাদের যাওয়া হচ্ছে না, তো জানি না কবে যেতে পারবো, তো দেখা যাক কবে যাই। খুবই খারাপ লাগছে শরীরটা, এত সকালে উঠেছি তার মধ্যে যেতে পারিনি না, খুব খারাপ লাগছে। স্নান পুজো সব হয়ে গেছে জানো তো। আয়ুষও উঠলো, আয়ুষ ওষুধ খেলো, ওষুধ খেয়ে রেডি হবে এমন সময় তো ও এখন ঘুমিয়ে পড়েছে আবার, সে সকালে উঠে না সেই জন্য। তো আজকে অনেক সকালে উঠেছি, ওয়েদার মানে ভীষণই কুল কুল ছিল সকালবেলা, এখন আবার একটু রোদ উঠে গেছে। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। জানি না সকাল থেকে একটু ডক্টরের কাছে যেতে হবে, তো সকাল থেকে দেখতে থাকো ব্লগটা। ভেবেছি করবোই না, ইচ্ছেই করছিল না, তো ভাবলাম না ব্লগটা করি। তো চলো তোমরা দেখতে থাকো, জানি না কি ব্লগ করব। আর মাকে বললাম যে কিছু একটা বানাই, তো মা বললো না এখনই মা চলে যাবে, মা আবার রান্নার চ্যানেলে শ্যুট করবে গিয়ে, সেটাই বলছিল। তো চলো বন্ধুরা, আমি জানি তোমাদেরও খারাপ লাগছে, ভেবেছিলে কত সুন্দর ব্লগ দেবে দিদিভাই, তাই না? আমারও খারাপ লাগছে, কিছু করার নেই। তো চলো বন্ধু। তো বন্ধুরা এই যে মা চলে যাচ্ছে, কি করবে, কপালে নাই, দেখা যাক কালকে পরশুদিন। কপালে নাই কো ঘি ঠক ঠকাইলে হইব কি। আরে জয়, তোরা Darjeeling যাওয়া হইল না, গাড়িতে থাকতে হইলে এতক্ষণে। স্কুটির চাবি নিছো? ও ও চলে গেল মা। আর আয়ুষটা ওই ঘরে ঘুমাচ্ছে। দেখো আয়ুষ অর্ধেক ওষুধ খেয়েছে, খেয়ে দে ওই ঘরে গেছে ওর বাবার সাথে গল্প করতে করতে খাবার পরের যে ওষুধগুলো সেগুলো আছে এখনো খায়নি, পরে আসলে পরে খাবে। আজকে আরো কাকিমাকেও আসতে না বলে দিলাম, দেখো কাণ্ড।
কি ভালো লাগছে তাই না, যে প্রিয়া দিদি যাবে না, যারা নেগেটিভ কমেন্টসগুলো করছো খুব ভালো লাগছে যে সত্যিই যাবে না। যারা বলো না, একটা ফিল থেকে বলি কথাটা, যারা বলো যে <clears throat> তোমার ভিডিও আগে ভালো লাগতো এখন ভালো লাগে না, তাদেরকে আমি একটা কথা বলবো জানো তো, তোমাদের ভালো লাগে না লাগার কারণটা আমি বলি। আগে খেতে পারতাম না সেরকম একটা, আগে ঘুরতে যেতে পারতাম না, কেনাকাটা করতে পারতাম না, অনেক দুঃখের সময় গেছে, অনেক কষ্ট করেছে জীবনে। ওই জীবনটা দেখতে তোমাদের বেশ ভালো লাগতো আর আনন্দ করতে, ঠিক আছে? কিন্তু এখন দেখো একটু ভালো আছি, একটু খেতে পারছি ভালো, একটু পড়তে পারছি ভালো, তো সেটা আর তোমাদের ভালো লাগছে না। কারণ যারা বলছো তোমাকে ভালো লাগে না, তোমার ভিডিও ভালো লাগে না, তাদের কিন্তু আমি কোনো পাকা ধানে মই দিইনি। শুধু তোমরা আমাকে না, বিভিন্ন বড় বড় ব্লগার, আরও যত ব্লগার আছে তোমাদের প্রত্যেকের কমেন্ট আমি দেখি। যখনই যে বা কোথাও ঘুরতে যায় না কেন, তোমাদের সত্যি এতটা তোমাদের অপছন্দ হয়। আরে আমরা ভ্লগ করি, আমাদের ঘুরতে গিয়ে যে ব্লগিংটা হয় সেখান থেকে আমাদের ইনকাম হয়, আমাদের এটাই কাজ। এমনও কিছু ব্লগার আছে আয়ুষের শরীর খারাপের জন্য আমরা তো কোথাও বেরোতেই পারি না, জীবনে প্রথম কোথাও ঘুরতে যাচ্ছি। আমার জীবনে যদি প্রথমে আমি কোথাও যাই আমার বরকে নিয়ে, সেটা হচ্ছে সুরাট, আজমেরা ফ্যাশন। সেটা আমার, আমরা কাজ পারপাসে গেছিলাম, সেখানে গিয়েও আমরা কোনো রকম ঘুরিনি। তারপরে যত যতগুলো গেছি, দিল্লি বলো, কলকাতা বলো, পুনে বলো, কিসের জন্য গেছি? ডাক্তারের জন্য গেছি। আর আজকে Darjeeling যাচ্ছি ঘোরার জন্য, তাও ছেলের আবদারে। হ্যাঁ, এখন বলবে সব ছেলেকে সামনে রাখো, তোমরা বাড়িতে এসে দেখো না আমার ছেলে কি বলে, শুনে যাও না যে সেটা মাম্মামের কথাতে গেছে না ছেলের কথাতে গেছে। যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। তোমরা আমাকে কথা শুনিয়ে চলে যাবে, যেই না আমি মুখ খুললাম তখন ভাববে তুমি না ভ্লগার, তোমার না মুখ খোলা যায় না। কেন ভাই? বাক স্বাধীনতা সবার আছে, ঠিক আছে? বাক স্বাধীনতা সবার আছে। আর আরেকটা কথা বলি, এই যে কাজগুলো করিয়ে বকবকগুলো করছি না, এগুলো করতাম না। তোমাদের কমেন্টস কালকে কিছু সময় যেন কমেন্ট বন্ধ ছিল, আমি দেখিনি যে কমেন্টস বন্ধ। তো হঠাৎ করে দেখি তো কমেন্ট কী কী এসছে, ওমা গিয়ে দেখি কোনো কমেন্টস নেই। তারপর ভাবলাম চলো কমেন্টটা অফ করে দিই, তোমাদের মনোভাবগুলো শুনি, কারণ আমি তো জানি যে আমি কোথাও যেতে নেই, কোথাও কিছু কিনতে নেই, বা সবই নাকি তোমাদের টাকাতে। আরে না ভাই না, চারটা মাস যেতে দাও, সব টাকা চলে যাবে একটা অনাথ আশ্রমে। এইটুকু বিশ্বাস ভরসা রেখে আমাকে আমার কাজ করতে দাও। আমি ছেলেকে নিয়ে ঘুরতে যাচ্ছি, ঘোরাও হচ্ছে, আমার কাজ হচ্ছে, আমি ইনকামও করছি।
রইল বাকি শ্বশুর শাশুড়ি। আচ্ছা বলো তো, কত দিন থেকে তোমরা আমার ব্লগ দেখো, কত দিন থেকে তোমরা আমাকে চেনো? আজ পর্যন্ত যতদিনে ইউটিউব করি বা ইউটিউবের আগে আমি সবার দায়িত্ব কর্তব্য পালন করি, জানো তো। সবার সে যে যেটা যার যতটুকু দরকার, যেখানে যেটা দায়িত্ব করতে হবে আমি সেটা করি। আচ্ছা কবে দেখেছো যে আমরা সব জায়গাতে এক ঘুরতে তো আমরা কোনোদিন কোথাও যাইনি, আর দেখেছো কবে কোথায় দেখেছো যে এমন জায়গায় গেছি যে আমার শাশুড়িকে নেইনি? শ্বশুর তো শরীর অসুস্থ, পায়ে হাঁটতে পারে না, শাশুড়ি সেটা শ্বশুর নিজেই না করে যাবে না, কিন্তু শাশুড়িকে না নিয়ে কোথায় গেছি? বিয়ে বাড়ি বলো, যে কোনো মেলা বাড়ি বলো, যে কোনো যখন যেখানে আমার মাকে নিয়ে গেছি সেখানে আমার শাশুড়িকে উপস্থিত রেখেইছি। এটা আমার মেন্টালিটি, আমার ভাবনা চিন্তা। কিন্তু এইটুকু বলবো যে কে কজন কার দায়িত্ব পালন করে, কোথায় দেখেছো আমার দায়িত্ব পালন করতে কাউকে? দেখেছো কোথাও কাউকে? আমি মানে একদম জোর গলায় আজকে বলতে বাধ্য হচ্ছি, কোনোদিনও বলিনি। আমার দায়িত্ব পালন করার জন্য কেউ নেই আমার বর আর আমার মা ছাড়া, ঠিক আছে? আমার দায়িত্ব পালন করার জন্য আমার বর, মা আর আমার বাবা দূরে থাকে বলে, না হলে আমার বাবাও যখন সামনে থাকে তখন করে। আর কাউকে পাশে পাইনি কোনোদিন, ঠিক আছে? আর কাউকে পাশে পাইনি। তবুও চেষ্টা করি আমার যতটুকু কর্তব্য আমি সবার উপর অ্যাপ্লাই করব। আর এবার যেটা হয়েছে এটা আজকে নেক্সট ব্লগে তোমরা পেয়ে যাবে যে শাশুড়ি মা কেন আসেনি, শ্বশুরমশাই কেন আসেনি, সেটা অভির মুখ দিয়ে আমি শোনাবো তোমাদেরকে। কারণ অভি তো কিছু বলে না, সব দোষ তো আমার হয়, অভিকে দিয়ে বলাবো আমি, ঠিক আছে? মানে আমার বরকে দিয়ে। তো যাই হোক, আমার শ্বশুরমশাইয়ের প্যারালাইস একবার হয়েছিল পায়ের, এখন হাঁটতে পারে, বাজার টুকটাক যেতে পারে, বাট দূরে কোথাও হেঁটে যেতে পারে না। সেই জন্যই আমার শ্বশুরমশাইকে নিয়ে আসা হয়নি। আর আমার শ্বশুরমশাই না আসলে এত দূরে আমার শাশুড়িমাকেও নিয়ে আসবো না, যে একা মানুষ একটা বাড়িতে থাকবে আর আরেকজন আসবে সেটা না। আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমাদের জীবনে অনেক জায়গায় বাচ্চা কাচ্চার দায়িত্ব পালন করতে হবে। সে বলবে এখানে যাব, সে বলবে ওখানে যাব, তাকে সেখানে নিয়ে যেতে হবে। আমরাও আমাদের বাবা মার কাছে বায়না করেছি, আমাদেরকেও নিয়ে গেছে, তো সেটাই আর কি। আর আরেকটা কথা হচ্ছে, যারা বলছো চিকিৎসা না করে চিকিৎসা হচ্ছে তো, চিকিৎসা না করে চিকিৎসা চলছে বাবু, চিকিৎসা হচ্ছে। আর দু মাস পরে আবারও পুনে যাব, চিকিৎসা হচ্ছে। আমার ছেলে সুস্থের দিকে এগিয়ে যাচ্ছে। রোজ দিন হয়তো ভ্লগ দেখো না তাই জানো না, ঠিক আছে? যখনই যেটাই করি না কেন তোমাদের পয়সায় করি। আরে বাবা, এতদিন আমি পয়সা ইনকাম করিনি, কোথাও যাইনি, সব কি তোমাদের পয়সায়? চারটে মাস অপেক্ষা করতে পারছো না যে প্রিয়াদি টাকাগুলো দিয়ে দেবে? মানে এতটা মন মানসিকতা তোমাদের এতটাই নিচু যা মানে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, অনেকেই আমাদের ভালোর জন্য বোঝায়, কিন্তু না, অনেকেই হিংসা করে বোঝায়, তারা আমাদের ভালোটা কিছুতেই চোখে দেখে না। যাই হোক, আর কি বলবো। তো সকাল থেকে বিশাল আকারের এক গরম পড়েছিল, তো সেই গরমে কোনো কাজ করতে পারিনি। আজকে কাকিমাকেও আসতে না বলে দিয়েছিলাম যে যেহেতু আজকে আমরা Darjeeling যাবো বলে। তো তারপরে বাড়িতে আছি, তাও সেটাও কাকিমাকে বলিনি, কাকিমা চলে আসো। আমি চাই কাকিমা একটু যেহেতু শরীর খারাপ, একটু রেস্ট পেয়েছে, মানে সরি একটু চান্স পেয়েছে যখন, একটু রেস্ট নিক। তো কাকিমাকেও আমি আসতে বলিনি আর কি।
হাত পা ধুয়ে এইমাত্র সন্ধেবাতিটা দিলাম। তার মধ্যে আয়ুষের বাবা চলে আসলো, বলে চলো একটা কাজ করি, ওই ঘরটা রং করার কথা ছিল। তো আমি বললাম দেখো রং, চলো দেখাচ্ছি, দেখাতে দেখাতে বলি তোমাদেরকে। দু দুটো ঘর হয়ে গেছে, হ্যাঁ ভালো হবে, লোকজন আসলে সমস্যাও হবে না, তাই না বলো? আয়ুষকে আবার বই পড়াবো, একটুখানি হোমওয়ার্ক আছে। চলো ওই ঘরটাতে যাই, একটা কাজ হচ্ছে। ওই দেখো খালি গায়ে, আবার খালি গায়ে। তো বন্ধুরা এই দেখো আমাদের ব্যাকগ্রাউন্ড বানানো হচ্ছে। না না এটা সেই ব্যাকগ্রাউন্ড না, এখানে যেই ব্যাকগ্রাউন্ড বলেছি যে এই জায়গাটায় যে ব্যাকগ্রাউন্ডটা হবে এটা কিন্তু সেই ব্যাকগ্রাউন্ড না, এটা হলো আমরা Darjeeling থেকে এসে বানাবো। এসেও হবে না হয়তো, ইউটিউব পেমেন্ট না ঢুকলে হয়তো এটা বানাতে পারবো না, তো দেখা যাক। আর এখানে যে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে, এখানে বললাম না তোমরা বলেছিলে এত ফুটা ফাটা টিন, কিছু একটা পেপার টেপার লাগিয়ে দিও, নাহলে লোকজন বাইরে থেকে দেখবে। ওই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো যাই হোক, ও কি ভাল লাগছে আমাদের এই জায়গাটা। ফুলগুলো, এই ফুলগুলা কি করবা, এগুলা ডিজাইন করে লাগাই দিও গোলাপি ফুলগুলা কোথাও।
তো যাই হোক, ব্লগাররা সব কিছু শেয়ার করে, তাই ব্লগারদের বলে তোমরা তোমাদের মনের জ্বালা মেটাও। সত্যি তোমাদের অনেক জীবনে অনেক অসুবিধা হয়, তো সেই জন্যই তোমরা একটা ব্লগারকে যা নয় তা বলে বিভিন্নভাবে অপমান করো। কিন্তু দেখো ব্লগাররা দিনের পর দিন সহ্য করে যখন দশ দিনে একদিন মুখ খোলে, তখন তোমাদের কাছে হয়ে যায় ব্লগাররা খারাপ, ব্লগাররা অহংকার। তাই যা পারো বলতে পারো, ইনকাম তো হচ্ছে ভাই, গালি দিচ্ছ যাই দিচ্ছ, দেখছো তো ইনকাম হচ্ছে। তো সেই জন্য আমরা সবসময় কিছু বলি না, মুখও খুলি না। একটাই ভাবনা চিন্তা, তোমরা দেখে যদি গালি দাও, সেই গালির থেকে যদি ইনকাম হয় হোক না, ঠিক আছে। তো যাই হোক, মাঝে মাঝে তোমাদের গালিগালাজ শুনতে ভালো লাগে সব, কিন্তু সবসময় না। ভুল পথে ভুল গালাগালি কারো পছন্দ হয় না, আমারও পছন্দ না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এটা আমাদের অনেক আগের পুরনো ঘরের ছিল টেবিলটা। তো এটা বাইরে ফেলে রাখা হয়েছিল বলে বাবা এনে এই ঘরটাতে ঢুকিয়ে রেখেছে। তো এটা অনেক পুরনো টেবিল একটা। তো চলো এখন ওরা কাজ করুক, আমি রান্না করি। চলে এসেছি এখানে দুধ জাল দিতে। এগুলো জেঠিমা দিয়ে গেল, বললো যে তোমরা কি নেবে? তাই আমরা বলি কালকে আমরা যাচ্ছি Darjeeling, আজকের দিনটা যাওয়া হলো না, আজকে কিছু কারণে পার্সোনাল সমস্যায় যাওয়া হলো না। অনেকেই খুশি হয়েছিল তাই না, বলেছিলাম যখন Darjeeling যাবো না। তো যাই হোক, আবারও প্ল্যান হয়ে গেছে যে না কালকে সকালবেলা বেরোবো। দেখো যখন যেটা মনে হয় যে যে যাওয়া মানে যাওয়ার জন্য একটা হুজুগ ওঠে, পরে এই হুজুগটা কিন্তু একদমই থাকে না, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো কালকে যাব একটা দিনের জন্য, পরে চলে আসবো। তো এখানে ম্যাগি করে নিলাম, ম্যাগি খাওয়াই হয় না, সেই কবেই প্যাকেট এনে রাখা হয়েছে, আয়ুষ তো ম্যাগি ম্যাগি দেওয়াই হয় না। তো তবু তারপর ভাবলাম চলো আজকে একটু ঝোলঝোলা করে ম্যাগি বানাই। তো হাজার ঝোলঝোলা করে বানালো, দেখো ম্যাগিটা কেমন যেন গাঢ় হয়ে যায়। আর তার সাথে একটু ডিম সেদ্ধ, ডিম ডিমের পোচ উপরে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন আমরা তিনজনে ম্যাগি খাবো, আর ওই ওই ঘরটাতে এখন কাজ করবো আর কি। ওই ঘরে এখনও অনেক কাজ আছে, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, এখানে নিয়ে আসলাম ম্যাগিটা। আর আয়ুষকে বলছি তাড়াতাড়ি লেখালেখি করো, পড়াশোনা করতে হবে, কারণ <clears throat> কালকে Darjeeling বেরোলে দু তিন দিন বই পড়া হবে না, এই হচ্ছে ব্যাপার। তো Darjeeling একটা যাওয়া আমার ছোটোর থেকেই ইচ্ছে ছিল যে যাবো যাবো। তো ফাইনালি যতক্ষণ না কালকে যাচ্ছি ততক্ষণ বলতে পারছি না যে যাওয়া হবে কি না আদৌ, কারণ কোন সময় কোন প্রবলেম চলে আসে সেটার জন্য আর যাওয়াই হয় না। তো চলো এখন এখানে তিনজনে মিলে খেয়ে নেবো ম্যাগি, তো তারপরে আবার কথা হচ্ছে। Darjeeling যেতে গেলে যদি শেয়ার করে যাও, মানে অনেক পার্টনার জোগাড় করে, বন্ধু বান্ধব জোগাড় করে, তাহলে দেখবে তোমাদের খরচাটাও কিন্তু কম হবে তুলনামূলক, কারণ গাড়ির ভাড়াটা ভাড়াটা শেয়ার হয়ে যায় সেই জন্যই আর কি, বুঝতে পারলে? তো আমরাও কিন্তু ওই শেয়ার করেই সবার সাথে যাব। তো এবারে বন্ধুরা আমি ওর সাথে এই যে আঠাটা লাগিয়ে নিচ্ছি, পুরো আঠাটা দেখতে পাচ্ছ। আর হচ্ছে যতটুকু পারবো লাগাবো, কারণ হচ্ছে আমাকে আবার রান্না করতে হবে। আর কালকে যদি যাই একটু সকাল সকাল ঘুমোতে, মানে সরি রাত্রিবেলা ঘুমোতে হবে তাড়াতাড়ি, নাহলে সকালবেলা উঠতে পারবো না। যেহেতু আজকেও সারা রাত মানে প্রায় জেগেই ছিলাম, একটু সময় ঘুমিয়েছি, ঘুমটা নষ্ট হলে আর চোখ মাথা সব ব্যথা করবে। তো চলো লাগিয়ে নিই।
বন্ধুরা দেখো এই পাশটা পুরোটা লাগানো হয়েছে, এই পাশটা লাগাবো। তো আমরা ভাবলাম যে হোটেলটা বুক করে নিই। আগের দিনও হোটেল বুক করা ছিল, কিন্তু আজকে যেহেতু যাইনি বুকিং ক্যান্সেল হয়ে গেছে। তো এবার হোটেল বুক করতে নিয়ে হলো ঝামেলা। তো বন্ধুরা চলো আর হলো না, এটুকু জায়গা বাকি ছিল, কাগজ আছে, কিন্তু আর সত্যি কথা বলতে ইচ্ছে করছে না। কেন বলো তো, সেই চুমকিদি দুপুর দুটোর থেকে এখন রাত নটার কাছাকাছি হবে, ফোন করেই যাচ্ছে হোটেল, কিছুতেই হোটেল পাচ্ছে না। আমাদের কালকে হোটেল বুক ছিল, কিন্তু আজকে যেহেতু যাওয়া হয়নি তাই ক্যান্সেল হয়ে গেছে, আর হোটেল পাওয়া যাচ্ছে না। এত হোটেলকে ফোন করা হয়েছে, তারপরে চুমকিদি আমাদেরকে বললো এবার আর পাচ্ছে না, এবার তোমরা একটু দেখো। তো এবারে আমরা তো পারি না বুক করতে, তারপরে ভাবলাম চলো ইউটিউব দেখে ফোন করি, মোদির থেকে নাম্বার নিলাম, এই সেই সবার, তারপরে ইউটিউব ভিডিও দেখে দেখে সবার থেকে নাম্বার নিয়ে নিয়ে কোনো অ্যাপে গিয়ে বুকিং করিনি। চুমকি দিয়ে আবার অনেক অ্যাপে গিয়ে বুকিং করার চেষ্টা করেছে, সব বুক, খালি ফোন কেটে দিচ্ছে, বলছে বুক করে ফোন কেটে দিচ্ছে বিভিন্ন অ্যাপ থেকে। আর আমরা কোনো অ্যাপ থেকে পারি না, সেই জন্য আমরা ওই ইউটিউবেরই কল থেকে, মানে ইউটিউবের নাম্বার দেয় অনেকে, সেখান থেকে ফোন করছিলাম, সব বুক, সব বুক, পাগল হয়ে যাচ্ছি হোটেল খুঁজতে খুঁজতে।
তো চলো বন্ধুরা, আজকে তো আয়ুষের একটু চেক আপের জন্য ডাক্তারে গেছিলাম, তো ভাবলাম Darjeeling যাওয়ার আগে ওর একটু চেক আপ করে নিই। দু মাস থেকে যেহেতু ব্লাড দেওয়া হয় না, তো ডাক্তারের আন্ডারে নেই আমরা, মানে ডাক্তারের কাছে যেতেই হচ্ছে না। তো ভাবলাম চলো ডাক্তারকে একটু দেখিয়ে টেখিয়ে যাই। তো ওই তো আয়ুষকে একটু ডাক্তার এখানে দেখিয়ে এসেছি। দুপুরবেলা এসে এই যে ঘুম দিয়েছি, রান্নাবান্না তো সেরকম হয়নি, হোটেলে খেয়ে এসেছিলাম। তাই ভাবলাম চলো রাতে তো আমাদের কিছু রান্না করতে হবে। তো এই যে রাতে রান্নার জন্য সেদিন মিষ্টি কুমড়া এনেছিলাম বাড়ির থেকে, সেই মিষ্টি কুমড়োটাই কাটছি, ভাতে সেদ্ধ দেবো। মিষ্টি কুমড়ো আলু সেদ্ধ আর ডাল চাল দিয়ে একটা মার ভাত করবো, ব্যাস এটাই হবে আমাদের রাতের ডিনার। করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ প্যাকিং আমাদের আছে, কালকে যেহেতু প্যাকিংটা করেই ঘুমিয়েছিলাম, তাই আর সেরকম প্যাকিংয়ের চিন্তাভাবনাটা নেই আর কি। তো এখানে দেখো এই যে কী বলে ওই পনির নষ্ট বেরোচ্ছে, কতদিন পনিরগুলো ঠিক ছিল, জাস্ট এক দুটো পনির উপরের লেয়ারগুলো নষ্ট হয়ে গেছে। আর এগুলো একদম ভালো, খেয়ে দেখলাম একদমই ভালো আছে। তো এই যে এখানে ডাল চাল দিয়ে ভাত বসিয়েছি, আর শুটকি মাছটা করবো হচ্ছে ভাজা, ভিজিয়ে রেখেছি। তো এই তো চলো শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজ তেল নিয়ে নিলাম, আর শুটকি মাছটা ওখানে ভেজে নিচ্ছি। ভালো করে মেখে একদম ডাল চাল ভাত দিয়ে জমজমিয়ে খেয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটি ভ্লগে দেখা হচ্ছে। আজকের ভ্লগটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট দিন নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আর যদি কিছু বল ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। তো চলো টাটা।